দিনের বাইতু লাহাম যেটাকে বলে ব্যাথেল হাম এই ব্যাথেল হাম সিটিতে ইসা আলাহ ইসলামের জন্ম সুমান আল্লাহ পড়েন মনে থাকবে কোন শহরে ব্যাথেল হাম ব্যাথেল হাম শহরে ইসা আলহ ইসলামের জন্ম তার মানে আল্লাহ ইসা নবীর জন্মস্থানের কসম কাটলেন এরপর আল্লাহ বললেন ওয়াতুরে সিনিন তুর পাহাড়ের কসম সিনাই পর্বতের কসম তুর পাহাড় হলো মিশরে মিশর হলো মুসা আলাহ ইসলামের জন্মস্থান আর ওয়াহাদাল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম মানে মক্কাতুল মোকার কসম মক্কা মোকার রামা কার জন্মস্থান জোরে বলেন আরো জোরে বলেন বিশ্বনবীর জন্মস্থান তিনজন বড় বড় পায়গাম্বার যে তিন দেশে এসেছে আল্লাহ তিনটা দেশের কসম কাটলে তিনটা বড় বড় শরীয়তের ধারক বাহকে তিন তিনজন নবী উলুল আজমিনার রসুল রেজুন আল্লাহ বললেন ওয়া তিনী ওয়া যেই টুনি অতুরি সিনওয়াহল দি আমিন তীনার জেইটুনের কসম মানি ফিলিস্তিনের কসম সিনিন সিনিনতুর পাহাড়ের কসম মিশরের সব চাইতে উঁচু পাহাড় যেই পাহাড়ের চূড়ার উপরে ওঠে সাইত রামুসা আলাইহিসাল্লাম সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন ওয়াকাল্লামহু মু সাতকি দিমা সরাসরি উই দা মিডিয়া উই দা উইট ই ভায়া সেদিন মুস আল্লাহর সাথে কথা বলতেন পৃথিবীতে চারটা আসমানি কিতাব সব চাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত যাবু তৃতীয়ত ইঞ্জি চতুর্থত কোরআন

কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসা বললেন হুদা হিদায়া এই হচ্ছে তাওরাত কি আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়েত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বুরহান আছে দলিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বনি ইস্রায়েলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সাইয়েদা মুসা আলাইহিস সালাম ছিলেন এক শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই هارুন রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই هارুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চটাত তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সাইয়েদা মুসা আলাইহিস সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা তক্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুমান আল্লাহ আসতে বলেন নাড়াতেই পারে না ওনার এত শক্তি উনি এক থাপ্পর মেরে ফেরাউনের বাবুরচিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মারলে জন দশ হাত দূরে রেগে গেলে মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউত মানুষের চুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম হোয়াট এ প্রাইভেসি ইন ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাহাবি বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রম এক রুমে থাকে আমি আর এক রুমে থাকে আমার আম্মা জান যেই আম্মা জানের বুকের দুধ খেয়ে আমি দশ মাস পেটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা জান থাকে এক রুমে আমি থাকি আর এক রুমে ও নবী আমার মায়ের রুমে ঢোকার আগেও কি অনুমতি নেয়া লাগবে নাকি বিশ্বই বললেন ও সাহাবা আরহা দু লাইক টু সিউর মা বা ন্যাকেড তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবি বললেন কাল্লা কখনোই না বিশ্বই বললেন ইদান্তস্তাদিন তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুক বাঃ সুভা মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসি কে গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোনো কাপড় পরে শুয়ে আছে ঠিক কি না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লাই বলেন ঠিক কিনা ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবে এনাকে সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানি না এই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির ফিফটি সমস্যা এমনি চলে যাবে চিল্লা এখন ঠিক কিনা মুসা আলহ সালামের কাছে মালাকুল মাউ মৃত্যুর ফেরেস্তা মানুষের সূরাতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে ধুইকা কয় আনা মালাকুল মাউ আমি মৃত্যুর ফেরেশদা জি ইতু আন আকবাদা রু হাক আপনার রুহু কবজ করতে আসছি মুসাল্সাল্লাম দেখতেছে একদম সলিমুদ্দি মুসানবি দেখে কি আর সলিমদ্দি কয় কি আমি মালাকুল মাও ভেজাল আছে না নাই সে দেনা সালাম দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহু কবজ করতে এসেছি মুসাল্সাল্লাম রেগে গেলেন অনেক মেজা জলানো বিছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারের বর্ণনা ফা সক্কা হুফা ফা ফাকু আইনা থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাউত বাসার জন্য দিলেন দৌড় এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরসে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সলতানি ইলাআদ্দিন লাই ইউরিদুল মাউদ এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও বলে কুল ভুল করছে সালাম দাও না অনুমতি নাও নাই মানুষের সূরাতে গেছো আর নবীও সাধারণ নবী না মেজাজলা নবী ঠিক কিনা না চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সায়েদানা মুসা কে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সায়েদানা মুসা বলে না আমা আমি তো চিনি নাই এটা যে মালা কলমাও তো আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও আলা কালামাত নিসাউন ওই যে একটা গাবি দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সাল্লাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম সাল্লাম বললেন আল্লাহ সুম্মা ম এই হাতের নিচে গরুর যত পশু তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওই ডাক ওই জামেলাটা ভাঙের আগে আল্লাহ বললেন মৌসা সুম্মাল মৌ তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নাফসিন দাইকাতুল মাউত এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই morte হবে ঠিক কি না সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাম বললেন ফালআনা তাহলে আর দেরির দরকার নাই এখনি আমাকে নিতে বলেন সুবহানাল্লাহ মালাকুল মাউত এসে মুসা আলাইহিস সালামের কবজ করে ফেললেন এই মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি আল্লাহর কথা হতো এই তুর পাহাড়ের উপর আর এই তুর পাহাড়ের নামে কসম কেটেছে কে অতুরিসি নিন আল্লাহ বললেন তিন আর জাইতুনের কসম মানে ফিলিস্তিনের কসম ও তুর নিন তোর পাহাড়ের কসম যে তুর পাহাড়ের উপরে আমি তাওরাত কিতাব নাজিল করেছি তাওরাত কিতাবটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মুসা নিয়ে যাও মুসা আলাইহিসলাম নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন সালাম ধরলেন নাড়াতে পারেন না আর কাঁদে তুলবে তো দূরের কথা নাড়াতেই তো পারে এত শক্তিশালী নবী তাওরাতের যে আল্লা আল্লাহ তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তাবাহকের কাজ করবে বানী ইসরাইলের কাছে এই পায়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহর ডেকে বলে আল্লাহ পারিনা আল্লাহ বললেন ট্রাই করো ট্রাই এগেই নাবার চেষ্টা কর দেখো না পারো কি না বিল সেয়াদনে মশালাই সাল্লাম ভাবলেন এই দিক দিয়ে পারি না ওই দিক দিয়ে ধরলে মনে হয় পারো এবার তক্তার ওই পাশ দিয়ে নাড়া ছাড়া শুরু করছে ওই দিক দিয়েও পারে না এবার ভাবলেন এক কাজ করি মাঝখান দিয়ে দেখি নাড়াতে পারি কিনা সেয়াদনে মশালাই সাল্লাম কাঠের তক্তাগুলোর মাঝখান দিয়ে ধরলেন টান দিলেন কিন্তু তক্তা নড়ে নাড়ানোই যায় না কাঁধে তুলবে তো দূরের কথা

সৈয়দনা জিব্রাইল কে যদি বলেন আমার যদি একটু সাহায্য করে আমার কাঁধে তুলে দিলে আমি নিয়ে বাড়িতে যাব সৈয়দনা জিব্রাইল একটু বলেন আল্লাহ বললেন যাও জিব্রাইল হেল্প আউট মুসা মুসা আলাইহিস সালাম সাহায্য কর এবার সৈয়দনা মুসা আলাইহিস সালাম ধরলেন এই দিকে সৈয়দনা জিব্রাইল ধরলেন এই দিকে দুইজন মিলে তাওরাত লেখা কাঠের তক্তাগুলো উঠাতে চাইলেন কিন্তু কি আজীব তামাশা সৈয়দনা জিব্রাইলও পারে না সাইয়েদিনা মুসা আলাইহিস সালাম বলেন ও ভাই জিব্রাইল চলো জায়গা চেঞ্জ করি তুমি এদিক দিয়ে ধরো আমি ওই দিকে ধরি আবার জোর টান মারো দেশ কয় না জোর সে টান এইও এইও সিস্টেমে দুইজন মিলে টানে কিন্তু নাড়াতেই পারে না আগে তো হাতে নিবে তারপরে কাঁধে তুলবে দুইজনেও পারে না গায়ে যত জোর আছে সাইয়েদিনা মুসা আলাইহিস সালাম জোর টান দিলেন যত জোর সব ঝুরকে একসাথে করে তিনি টান দিয়েছেন টানের চোটে দেহের প্রতিপ্রটিটা লোমকূপ থেকে ঘাম বের শুরু করেছে টানের চোটে রক টান খেয়ে যাচ্ছে কোমরের রক ছিড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাটের ফলকগুলো নড়ানো যায় सय्यিদনা মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ জিব্রাইলও পারে না জিব্রাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য সুবহানাল্লাহ পড়ে হাজার হাজার ফেরেস্তা তুর পাড়ের উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাও রাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোনো জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এ অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারি না সাইদিন মুসাল্লাম কি বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন মুসাফ এই ফলক তো এত ওজন নয় কাঠের এই তক্তাগুলোরা তো ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কা এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা ওজনকে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেশতা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায়ে আমি যেই জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলারাই কাঁধে তুলে নিতে পারবা সেদিন মুসা এবার বিসমিল্লা বলে সবগুলো তাওরাত লেখা কাঠের তক্তাগুলো কাধে নিয়ে এক দোরে পারিত আল্লাহু আকবার যেই পাহাড়ের উপরে এই তক্তা টানাটানির ঘটনা ঘটেছে পাহাড়টার নাম এজন্য আল্লাহ বললেন ওয়াত-তিন ওয়া-যাইতুন ওয়া-তূরীসীনী না ওয়াদাল বালাদীন আমীন তিন আর কসম তুর পাহাড়ের কসম আবার তুর পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দিয়েছে কে ফালম্ম তাজ্জাল্লা রব হুঁ জাল হু দ কেউ খর্র মুসা সাঁই খা বললেন আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দেবো যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তোর পাহাড়ের উপর তাজাল্লি মেরেছেন পাহাড় ভেঙে খান খান হয়ে যায় সায়েদনা মুসাল্সাল্লাম বেহুশ হয়ে যায় এই বেহু হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জোরে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে ওয়াতুরি ওয়াতুরি দুই হাজার দুইশো পঁচাশি মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন্নায়াজুজ ওয়া মাজুজ মুফসিদুন ফিল আরদ তামাম জাহানে ইয়াজুজ মাহযুজ যখন আক্রমণ করবে তামাম পৃথিবীটাকে যখন লন্ড ভন্ড করে দিবে সাইদ আ নাহিসা মুমিন মমিন বান্দাদেরকে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন সেটা হলো এই তুর পাহাড় সুবহান আল্লাহ এই সা নিয়ে এক পাহাড়ে চলে যাবেন এই ইয়াজুজ মাহযুসের অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ ম্যাগক ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইট ইন গগ এন্ড ম্যাগগক আপনি পেয়ে যাবেন ইয়াজুজ মাহাজুজের কাহিনী হাত্তা ইদা ইয়াজুজ ওয়া মাহাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিয়ান সিলুন লক্ষ লক্ষ ইয়াজুজ মাহাজুজের বাহিনী আসবে এই ইয়াজুজ মাহাজুজের বাহিনী রত্তাচার অবিচার অনাচার জুলুম থেকে মারামারি থেকে বাঁচার জন্য মুসলমানরা ইসা আলাইহিস সালামের নেতৃত্বে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন ওই পাহাড়ের নাম হলো তুর পাহাড় ওই পাহাড়ের নাম কি কোরআনে অনেকবার আল্লাহ তালা এই তুর পাহাড়ের কথা বলেছেন আমি নিজে এই তুর পাহাড়ের চূড়ায় উঠেছি দুইবার পাথরের পাহাড় মাঝ রাতে উঠতে হয় এই তুর পাহাড়ের নিচে একটা গির্জা আছে খ্রিস্টানদের প্রাচীনতম গির্জা স্যান্ট ক্যাথেরিনা গির্জা এই গির্জার ভেতরে ঢুকেছিলাম দেখার জন্য এটা পবিত্র জায়গা মুসাল্লাহ সালাম যখন যাচ্ছিলেন আল্লাহ বললেন

মাঝরাতে এই তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় না কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় তুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায় আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম খ্রিস্টান কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপ উঠছে। কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে এই একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনা আছে ফদরের সময় উঠলাম পুরো সিলসিলা তুল জিবা তুর পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক কিনা এই সালাই সালাইসালাম মুমিনদেরকে নিয়ে ইয়া জুজমা জুজের আক্রমণ থেকে বাঁচার জন্য আশ্রয় নিবেন এই তুর পাহাড়ের কসম কোরআনের ভিতরে কেটেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়াততীন ওয়াজাইতুন ওয়াতুর সিনিনা ওয়াহাল বালদিন আমিন তিনার জাইতুনের কসম ওই মিশরের তুর পাহাড়ের কসম বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম শহরটার নাম কি কি নাম এই নিরাপদ শহর দ্বারা আল্লাহ বুঝিয়েছেন মাক্কা না ফিলিস্তিন না ফিলিস্তিন হচ্ছে প্রথমটা কিন্তু হাদাল আল বালাদিল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর মাক্কা শহর এই মাক্কা শহরের আগের নাম বাক্কা মাক্কার আগের নাম কি জোরে বলেন আর জোরে ইন্ন আউয়াল বাই জিউ দিয়া লিন শিলদি বিবাক্কা ত মুবারক্কা উদলিল আলমি নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর যেই শহরের মধ্যে আমি আল্লাহ স্থাপন করলাম শহরটার নাম হলো বাক্কা শহর কি শহর এই বাক্কা পরে চেঞ্জ হয়ে হয়েছে মাক্কা আল্লাহর বাহ তার মানে আজকে জানলেন মক্কা শহরের আগের নাম হলো বাক্কা আগের নাম কি মক্কা শহরে অনেক হোটেল আছে ওই হোটেলের নাম ফুন্দুক বাক্কা দেখছেন ফুন্দুক বাক্কা মানে বাক্কা হোটেল এই বাক্কা হচ্ছে মক্কার আগের নাম মনে থাকবে আল্লাহ বললেন হা দেল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম এই শহরের চেয়ে নিরাপদ শহর পৃথিবীর মধ্যে ইউ স ইরকুম ফিল আমী কাই ফাশ লাইলাহা ইল্লা হোয়াল আজি জোল হাকিম তিনি হলেন এমন সত্তা যিনি মায়ের পেটে থাকা অবস্থায় তোমাদের চেহারা ডিজাইন করে দিয়েছে চিল্লা বলেন সুবাহার আল্লাহ তাহলে চারটা কসম কেটে আল্লাহ যে দামি কথাটা বললেন লাকত হলাক নাহলে ইনসান احسن تقويم সুন্দর আকৃতিতে তৈরি করেছি এজন্য সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াবেন তখন আপনি আয়নার দোয়া পড়বেন পড়বেন আল্লাহুম্মা হাসান তাখলকি ফাহসিন খুরকি চেহারা সুন্দর বেশি না কম জোরে বলেন চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি দুজাহানের দু তুমি প্যারা নবি সাল্লে আলা দু জাহানের বাদশাহ তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা সুহারাল্লাহ বিষ্ণু নবীর চেহারাটা বড় সুন্দর ছিল এত সুন্দর চেহারার মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই ওই চেহারা নিয়ে বিশ্বনবী আয়নার সামনে যখন দাঁড়াতেন উনি বলতেন আল্লাহুম্মা হাসানতা খলকি ফহসিন খুলকি এর মানে হলো আল্লাহ আমার চেহারাটা আপনি যেমন সুন্দর করেছেন আমার চরিত্রটাও সুন্দর করে দিয়ে দিস ইজ দ্য এটাকে বলা হয় অ্যাটিটিউড व्हाट মার্ভেলাস অ্যামেজিং অ্যাটিটিউড হি বিলongs বিশ্বনবীর কি সুন্দর ছিল সুন্দর চেহারা নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে তিনি বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমনি সুন্দর করেছ আমার চরিত্রটাকেও সুন্দর করে দাও আমার বাহিরটা যেমন সুন্দর আল্লাহ আমার সুন্দর করে দিও পড়েন আমিন এই দোয়া পারেন তো আয়নার সামনে এই তো নাকি বলেন আয়না বসাইয়া দিও কলবের ভিতর এগুলো বলবেন পড়েন আল্লাহ হোম্মা হাসান তা হলকি আল্লাহ হোম্মা হাসান তা খালকি ফুলকি হে আল্লাহ সবাই বলেন হে আল্লাহ তুমি আমার চেহারাটা সুন্দর করেছ তুমি আমার চরিত্রটাও সুন্দর করে দিও আমি আর জোরে পড়েন আমিন এই জন্য নিজে যখন আয়না সামনে দাঁড়াবেন এটা বলবেন আপনার স্ত্রী যখন আয়নার সামনে দাঁড়ায় তখন এইটা বলবেন আপনার বাচ্চা যখন আয়নার সামনে দাঁড়ায় তখন এই দোয়া পড়বেন রাজি আছেন তো আয়নার সামনে দাঁড়িয়ে আমরা বলবো হাসান তা ফলকি আল্লাহ তুমি আমার চেহারাটা সুন্দর করেছো আমরা সবাই সুন্দর আমরা সবাই সুন্দর যার কালার কালো কালো চামড়ার লোক তার মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই আল্লাহ বললেন এই কালো আর ধলো এগুলো তো বাইরে ওয়াখтилаফু আলওয়ানিকুম ওয়াল সিনাতিকুম তোমাদের গায়ের রঙের ভিন্নতা ভাষার ভিন্নতা এগুলো আল্লাহর মিরাকেল একজন সাদা একজন কালো একজন ধূসর বর্ণের এক একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই সুবহানাল্লাহ এটাই সুন্দর সৌন্দর্য এজন্য আল্লাহ বললেন লাকাদ খালাকনা আল ইনসানা ফি আহসানি আমি গোটা মানব জাতিকে চমৎকার একটা স্টাইল দিয়ে তৈরি করেছি এই স্টাইলের সাথে পৃথিবীর কোনো প্রাণীর কোনো মিল থাকে না সুবাহ কি অসাধারণ আমাদের কাঠামো আপনি যদি হিউম্যান ব্রেইন নিয়ে চিন্তা করেন আমাদের ব্রেইনের ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি এই পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল যে কম্পিউটার আবিষ্কার করা হয়েছে এটার নাম ক্রে ওয়ান সুপার কম্পিউটার ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে যারা মিলিটারি বেসে জব করে তাদের ম্যাথমেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য সলিউশন করার জন্য এই ক্রে ওয়ান সুপার কম্পিউটার তারা ইউজ করে বিজ্ঞানীরা হিউম্যান ব্রেইনের ক্যাপাসিটির সাথে ওই ক্রে ওয়ান সুপার কম্পিউটারের তুলনা করেছে তারা তুলনা করে দেখেছে ক্রে ওয়ান সুপার কম্পিউটারের চেয়েও আমাদের ব্রেইন শতগুণ বেশি শক্তিশালী আমাদের হেয়ারিং সিস্টেম নিয়ে যদি আপনি গবেষণা করেন অবাক হয়ে যান এই যে কানের মধ্যে এখানে পেঁচানো দেখা যায় এটা কি আল্লাহ এমনি এমনি দিছে মা خلقت هذا باطل এ এমনি এমনি আল্লাহ কিচ্ছু না এই পেছানো ডিজাইন না থাকলে আপনি শুনতে পেতেন না আপনার কান দুইটা যদি কেটে কান কাটা রমজান করে দেয় আপনি কোন আওয়াজ শুনতে পাবেন না এই কানের ডিজাইন গুলো এই আকাবাকা পদগুলো আল্লাহ তালা দিয়েছে ইথারে ভেসে আসা সাউন্ড গুলোকে ইলেকট্রিক্যাল সিগন্যালের মাধ্যমে ভেতরে ঢুকানোর জন্য কানের তিনটা পার্ট থাকে একটা হচ্ছে আউটার এয়ার একটা হচ্ছে মিডল এয়ার তারপরে হচ্ছে ইনার এয়ার মাঝখানে এয়ার ড্রাম থাকে এই আউটার এয়ার থেকে মিডল এয়ার থেকে তারপরে ইনার এয়ারে ইলেকট্রিক্যাল সিগনাল দিয়ে বাতাসে ভেসে আসা এই সাউন্ডের ওয়েভগুলো এই তরঙ্গগুলোকে ইলেকট্রিক্যাল সিগনাল দিয়ে ট্রান্সমিট করে ব্রেইনের হেয়ারিং নার্ভের কাছে পাঠিয়ে দেয় এই সুখ্যাতি সূক্ষ্ম কাজগুলো হতে আসলে অনেক সময় লাগে কিন্তু এক সেকেন্ডের মধ্যে আমি বলছি আর আপনারা সেকেন্ডে শুনছেন চিল্লা এখন আবার কান যেখানে রাখা দরকার আল্লাহ ওইখানে রাখলেন চোখ দুইটা যেখানে দেয়া দরকার ওইখানে দিলেন নাক যেখানে দেয়া দরকার ওইখানে মুখ যেখানে অন্য জায়গায় সেট করলে কি বেশি সুবিধা হতো নাক যদি পেছনে থাকতো খাওয়ার সময় খাবারটা বাসি না ভালো এটা ঘ্রাণ নেওয়ার জন্য সব সময় খাবার পেছনে নিয়ে ধরা লাগতো ঠিক কিনা তার মানে নাক এই জায়গায় রাখাতে সুবিধা হয়েছে না সুমানাল্লাহ না কি সুন্দর মুখটা দিলেন হ্যাঁ কি সুন্দর চোখ দিলেন এই কান দিয়ে আমরা শুনি দেখেন কানের সেটিংটা কত সুন্দর ধরেন ফর এন এক্সাম্পল উদাহরণস্বরূপ এই কানটা আল্লাহ না রেখে এই কান যদি আপনার এই বাম বগলের ভিতরে দিত আর এই কান যদি আপনার এই বগলের নিচে দিত তাহলে আজকে মিজানুর রহমান আজহারের ওয়াজ শোনার জন্য সবার এইভাবে বসে থাকা লাগতো দেড় ঘন্টা কারণ এইভাবে এখন যেভাবে আছেন এইভাবে বসে থাকলে তো কান চাপা পড়ে যেত কথা একটাও শোনা যেত না সুবানাল্লাহ কবেন না চোখের সেটিংটা কত সুন্দর চোখ এইখানে না রেখে যদি মাত্র দুই ইঞ্চি উপরে এখানে দিত সেজদা দিতে পারতেন শীতকালে যে ফুটবল খেলেন হেড দিতে পারতেন হেড দিতে গেলে বল চোখের মধ্যে লাইকা চোখ শেষ সুবানাল্লাহ পড়েন কি অসাধারণ অবকাঠামো এই হিউম্যান অ্যানাটমি নিয়ে গবেষণা করলে মানুষ অবাক হয়ে যায় দেহের ভেতরে কি সমস্ত যন্ত্রপাতি দিলেন কিডনি দিলেন গল ব্লাডার দিলেন হার্ট দিলেন লাভ দিলেন যেখানে যে অঙ্গটা রেখে দেওয়া দরকার ঠিক সেইভাবে মায়ের পেটে থাকতেই আমাদের ডিজাইন দিয়েছে কে এতগুলো ডিজাইনের মালিককে ছয়শো কোটি মানুষ যদি পৃথিবীতে থেকে থাকে তাহলে ছয়শো কোটি ডিজাইন লাগছে না ওনার আরো কয়শো কোটি আসবে আমরা জানি কয়শো কোটি ডিজাইন চলে গেছে জানি একটা ডিজাইনের সাথে আর একটা ডিজাইনের মিল আছে চিৎকার করে বলেন এই কারিগরটা আল্লাহ বলেন চারটা জিনিসের কেটে তোমাদেরকে আমি যেটা বলবো শোনো আমি মানুষের আকৃতিটা মানুষের চেহারাটা বড্ড সুন্দর করে তৈরি করেছি এত সুন্দর করে আল্লাহ তৈরি করেছেন আর কোনো বাদিল নাই কোনো বিকল্প নাই চোখ যেমন হওয়া দরকার ঠিক তেমন এই চোখ নিয়ে কত গবেষণা হয়েছে শুনলে অবাক হয়ে যাবে মাত্র মিলিমিটার ছোট্ট আমাদের চোখ এই চোখ দিয়ে আমরা অনেক কিছু দেখি কাছের জিনিস দেখি দূরের জিনিস দেখি দূরের চাঁদ দেখি দূরের সূর্য দেখি দূরের মেঘমালা দেখি ওই বিমানটাকে দেখি আবার কাছের ছোট্ট মানুষটাকেও দেখি ঠিক কিনা এটার ভেতরে আল্লাহ অনেক পাওয়ারফুল মেগাপিক্সেল দিয়েছেন এ পৃথিবীতে সবচাইতে পাওয়ারফুল যে ক্যামেরাগুলো আবিষ্কার হয়েছে মুভি শুট করার জন্য সেখানে যেই মেগাপিক্সেল আল্লাহ দিয়েছেন চোখের ভেতরে এর কয়েক গুণ বেশি দিয়েছেন চিল্লাই বলে নাম এই চোখ দিয়ে মেডিকেল সায়েন্স বলস হিউম্যানাইজ ক্যান আইডেন্টিফাই মোর দেন টেন মিলিয়ন কালার্স এক মিলিয়নে দশ লক্ষ দশ মিলিয়নে কত এক কোটি তার মানে এই চোখ দিয়ে আমরা আমাদের এক একটা চোখ দিয়ে এক কোটি ধরনের রং শনাক্ত করতে পারি এক লাল রঙের মধ্যে কত লাল লাইট রেড ডিপ রেড কত ধরনের মিক্স করে কত কালার হয় সব কিছু চোখ দিয়ে আমরা ধরতে পারি চিল্লাই বলেন আকবার জিব্বা দিয়ে স্বাদ নেয়ার সুযোগ দিলেন এই জিব্বার পার স্কোয়ার সেন্টিমিটারে টেস্ট বার্ড রয়েছে একশো চুরাশিটা সেই হিসাবে আপনার জিব্বার উপরি ভাগ দিয়ে আপনি দশ হাজারেরও বেশি ধরনের খাদ্যের স্বাদ আস্বাদন করতে পারেন চিৎকার করে পড়েন আল্লাহ আকবার এক একটা অঙ্গ নিয়ে যদি আপনি গবেষণা করেন কত কাজ করার সুযোগ আল্লাহ তালা দিয়ে দিলেন দুইশো ছয়টা নাকি হাড্ডির পিস রেখে চাল এক একটা দেহের ভিতরে দুইশো ছয়টা না দুইশো ছয়টা হার আছে আমাদের প্রত্যেকের দেহের ভিতরে কয় পিস হাড্ডি কথা কেনা দুইশো ছয়টা সবচেয়ে ছোট হাটটা আছে কানের ভেতরে সবচেয়ে ছোট হার